আমরার মনের বাসনা আল্লাহ যাব সোনার মদিনা যাইতে রাজি আছেন তো আপনারা কে কে যাইতে রাজি হাত নারায় থাকবে নারায় বিশাল আহলে শূন্য তোয়াল জামাত আমি প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ পাকরাবুল আলামিন যেন আমরা প্রত্যেককে জীবনে একবার হলেও মরার আগে আগে সোনার মদিনা সোনার মক্কার মেহমান আপনাদেরকে আমাকে আল্লাহ বানাইয়া যে সবাই হুকা আমি আমরার মনের বাসনা আল্লাহ যাব সোনার মাদিনা আমরার মনের বা আল্লাহ যাব সোনার

লাইলাহান ইলাহা ইল্লাল আদম হাওয়া বানাইলা আল্লাহ জান্নাত বাস কোরাইলা আদম হাওয়া বানাইলা আল্লাহ বাস কোরাই

আল্লাহ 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 আর জুরে আল্লাহ আল্লাহ আল্লাহু মৌলা তোমার মার ল কেলা কেউ বুজ কেউ বুজ না আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বু জয় না মাসাল্লাহ আল্লাহ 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 কৌরে হাস আ কাউ রে হাসাও কাউ রে কাঁদাউ কাউ রে হাসাও কাউ রে কাঁদাউ এ কি তো মার নিসানা মাওলা তো মার কেলা কেও বুজে কেও বুজে না আল্লাহ হ আল্লাহ মশাল আল্লাহ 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 মৌলা তর কেউ বুজ কেউ বুজ না আল্লাহ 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 তোমার প্রেমের প্রেমী গারা গবীর রাত্রে কান্দ গতারা আল্লাহ আল্লাহ তোমার প্রেমের প্রেমী প্রেমি বির রাত কান্দে গোতার আল্লাহ দুই নয় আল্লাহ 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 মৌলা তো মার লীলা কেলা কেউ যে না মাশাআল্লাহ আল্লাহ মৌলা তো মার লীলা কেলা কেউ বুঝে কেউ বুঝে না মৌলা তোমার লো বুঝে কেউ বুঝ না আল্লাহ আল্লাহ কর মন আল্লাহ আল্লাহ কর মন আল্লাহ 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 আল্লাহর নামটি জপন করলে আল্লাহর নামটি আল্লাহ আল্লাহ আল্লাহর নামটি যপন করলে আল্লাহর নামটি আল্লাহর নামটি যপন করলে পুরন হবে বাসনা মৌলা তো গো লাগে কেউ বুঝে কেউ বুঝে না আল্লাহ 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 ইলাহা إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ اللَّهُ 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 لَا إِلَهَ إِلَّا oh, اللَّهُ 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 لَا إِلَهَ

জি আল্লাহ আল্লাহ লাহ আলা আল্লাহ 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 হাহ মা স্বপ্ন দেখেন করবে হারু মা না স্বপ্ন দেখেন করবে তা নৈনুরমরা কিলেন সেই নূরি নমরা কিলেন মহাম মদরা সব যে Allah, Allah, Allahu la ilaha. Oh, Allah, Allah, Allah la ilaha. La মাহাম্মাদ্লা সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম সম্মানিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এটা ব্যানার তাহলে ভালো হইত না ব্যানার ব্যানার তাহলে ভালো হইত নি আপনারা ব্যানার দিলে এখানে আল্লাহ যেন আপনারা তৌফিক দেন সবাই হকা আমি সম্মানিত আজকের মাহফিলের সভাপতি বিশেষ অতিথি গ্রাম আমার সম্মুখে আমার পিতৃ সমতুল্য মুরব্বী বাবারা তরুণ যুবক বায়েরা তরুক যুবক বায়েরা আবেদা সলেহা মা বোনেরা মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাইছে যে ততদূর পর্যন্ত পর্দারন্ত আড়ালের মা বোন সহ আপনাদেরকে প্রত্যেককে ইসলামে শান্তির বাণী ইসলামে কিসের বাণী আল্লাহিব একটা হাদিস বলেছেন আমাদেরকে একটা হাদিস বলেছেন আসসালামু কাবলাল কালাম আসসালামু কোন মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা হওয়ার সাথে সাথে তার সাথে কথাবার্তা বলার আগে আগেই তাকে সালাম দিয়ে দাও সুভাখ এ হাতের সানা আমরা কাজটা কি আস্তে আস্তে চলে যাইতেছে যাইতেছে না যাইতেছে না উঠে যাইতেছে যাইতেছে কি যাইতেছে এটা এই সালামের বদলা টা ঠা ডা ডা বাই বাই আছে না নাই এ যারা টা টা ডা ডা বাই বাই এটার উপরে ভরে আখেরি টা টা ঠিক না বেটি কারণ এত্ত সুন্দর একটা কালাম আর সালাম ও কাবলাল কালাম এটা কে শিক্ষা দিয়েছে আপনাকে আমাকে আপনার আমার নবীজি আপনার আমার নবীজি এই সালাম করলে লাফ না লস কি পরিমাণ লাভ একজনের যে ব্যক্তি আগে সালাম দিবে ওই ব্যক্তির আমনলামার মধ্যে আল্লাহ নব্বই গুণ শ্রাব দেয়া দিবে আর যেই ব্যক্তি উত্তর দিবে তারাও খালি ফিরত দিবেন আল্লাহ আল্লাহ কৃপন্ন নেই আপনি আমি কৃপন থাকতে পারি আপনি যদি মাফিলোর লাগিয়া আমার কাছে এক টাকা নাই টাকা নাই আপনার আপনার আমার মতো আল্লাহ কৃপন নেই আল্লাহ কৃপন না যে ব্যক্তি আগে সালাম দিবে তাকে নব্বই